হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই?
তেতাল্লিশতম আমাদের যে পুনর্মিলন উৎসব আগামীকাল সকাল আটটার সময় শুরু হবে।
তো আশা করছি সকলেই খুব ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু আবারও নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
আমাদের প্রাক ইতিমধ্যেই হয়ে গেছে।
তো দেখো, আজকে কিন্তু ছিল সরস্বতী পুজোর দিন, বা আগের দিনও বলতে পারো।
আমাদের বহু এক্স বোর্ডাররা গতকাল রাত থেকে এখানে উপস্থিত হতে শুরু করেছে।
এমনিতে তো সোমবারই সব সরস্বতী পুজো হচ্ছে।
আজকে সকাল থেকে সেই আশা চলছে।
তো যেহেতু পঞ্চমী রবিবার দিন বারোটা থেকে শুরু হয়ে যাচ্ছে, তো অনেকেই কিন্তু সরস্বতী পুজো তোমার রবিবার দিনও করছে, অনেকে সোমবার দিনও করবে।
এখনো বহু এক্স বোর্ডার যারা অন the way, সমস্ত এক্স বোর্ডারদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আগামীকাল
তো হচ্ছে অঞ্জলি দেবে, তো পুজো করবে। তো দেখো, আমি কিন্তু এখানে চলে এসেছি একটা পুজো মণ্ডপে, আমাদের বাড়ির কাছেই।
আগামীকাল আমাদের যে অনুষ্ঠান সূচি নির্ধারিত হয়েছে, সকলের উদ্দেশ্যে সেটা জানানো হচ্ছে।
এটা হচ্ছে একটা হোস্টেল, একটা ইঞ্জিনিয়ারিং কলেজেরই হোস্টেল। তো সেখানে পুজোটা খুব ধুমধাম করে হয়।
আমরা আশা করব প্রত্যেকে নির্দিষ্ট সময়ে সময়সূচি মেনে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের আলাদা আলাদা স্থান, নির্দিষ্ট স্থানে সকলে উপস্থিত হয়ে যাবে।
তো এবারে হচ্ছে ওদের ফর্টি ফাইভ ইয়ার্স হয়েছে, ওইটা উদযাপন উপলক্ষে কিন্তু এরা পুজোটা এবার খুব সুন্দর করে করছে। বিশাল বড় একটা প্যান্ডেল বানিয়েছে, আর সামনে যে ফিল্ডটা আছে স্টুডেন্টরা মিলে, আর দেখো টিচাররাও এখানে আছেন, স্টুডেন্ট টিচাররা মিলে এখানে এই পুজোটা হচ্ছে হস্টেলে।
আগামীকাল আমাদের পুনর্মিলন উৎসবের শুভ সূচনা ঘটবে সকাল আটটার সময়। আমাদের গার্ডেনের মধ্যে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে এবং পতাকা উত্তোলনের পর ওই একই জায়গায় আমাদের স্বাগত ভাষণ এবং সমস্ত সিনিয়রদের মধ্যে বক্তব্য পেশ করবে এবং সাড়ে নটার সময় আমাদের অর্থাৎ এজিএম শুরু হবে।
তো দেখো, লণ্ঠন দিয়ে যেগুলো হয় হ্যারিকেন লণ্ঠন, সেই লণ্ঠন দিয়ে কিন্তু পূজা মণ্ডপটাকে সামনেটা সাজানো হয়েছে। আর এই যে ঠাকুরের যে মণ্ডপটা দেখো, মণ্ডপ সজ্জাটা এত সুন্দর, দেখে কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর তার সাথে সাথে মায়ের মূর্তিটা দেখলে কিন্তু মনটা একদম ভরে যাচ্ছে। আর এইভাবেই তো
ওই মঞ্চ থেকেই আরও যে অনুষ্ঠানগুলি আমাদের থাকবে সেগুলি হলো বর্তমান আবাসিকদের সঙ্গে আমাদের এক্স বোর্ডারদের পরিচয় পর্ব, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের যারা নির্দিষ্ট জায়গায় উপস্থিত থাকবার জন্য অনুরোধ করা হচ্ছে।
যুগ যুগ ধরে ছাত্র মাস্টারমশাই মিলেই তো বিদ্যাদেবীর আরাধনা করে আসছে। তো সরস্বতী পুজোর দিনগুলোতে দুটো দিনই সব জায়গাতেই কিন্তু
এরপর দুপুর এরপর সকাল দশটার সময় এই অনুষ্ঠানের মধ্যেই দশটার সময় আমাদের ব্রেকফাস্টের অনুষ্ঠান থাকবে এবং দুপুর বারোটায় দুপুর বারোটায় আমাদের লাঞ্চের টাইম ঠিক হয়েছে।
মানে উদযাপিত হয়। বিভিন্ন অনেক অনেক জায়গা আছে যেখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়। তো এখানে একটা অনুষ্ঠানও আয়োজন করা হয়েছে, আগামীকাল হবে সেটা, আজকে নয়। তো খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো সেই কারণে কিন্তু আজকে অনুষ্ঠান অনুষ্ঠানটা মানে পুজো মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর আলো আলোকে আলোকময় হয়ে উঠেছে।
দুপুর সাড়ে বারোটার সময়।
তো সেটাই একবার দর্শন করতে গিয়েছিলাম। প্রতিবারই কিন্তু আমরা এখানে পুজো দেখতে আসি, আমার বাড়ির কাছেই কিন্তু এই হস্টেলটা। আর প্রতিবারই কিন্তু প্রত্যেকটা মানে অনেক সংখ্যক স্টুডেন্ট এবং টিচার্স মিলে কিন্তু এই মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তোলে এবং ওদের কিছু কিছু হাতের কাজও কিন্তু তারা কিন্তু এখানে মণ্ডপ সাজায় হাতের কাজ দিয়েও। তো এবারে মণ্ডপটা কিন্তু ওরা লণ্ঠন দিয়ে বলো, তারপর বিভিন্ন রকম মানে কাঁচের থার্ম কাঁচের এবং থার্মোকলের মানে কাজ দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। সেটা সমস্ত কিছু কিন্তু ভিডিওতে অতটা তুলে ধরা হয় না বা অতটা সূক্ষ্ম কাজ দেখানো সম্ভবও হয় না। তো যতটুকু পারলাম আমি কিন্তু তোমাদের কাছে নিয়ে এলাম। এটা একটা নিয়ে নিয়ে আসলাম। এটা একটা কিন্তু ছিল মানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, আইআইটি ইঞ্জিনিয়ারিং কলেজ। তো হচ্ছে সেখানে কিন্তু স্টুডেন্টরা কিন্তু খুবই ভালো এবং তারা কিন্তু খুবই ভদ্র, আর এত সুন্দর তাদের হাতে সূক্ষ্ম কাজ দেখে আমার খুব ভালো লেগেছিলো। তো প্রতিবারই ভাবি যে আমি মানে এটা দেখতে যাব। তো এবারও সময় করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো তারপর কিন্তু বাড়িতে ফেরার পরে অনেকগুলো কাজ ছিল, কিন্তু তবুও আমি দেখলাম যে না, আজকে একটু সময় পেয়েছি, কারণ আগামীকাল কিন্তু আমি বাড়িতে পুজো করব। তো আজকে যেহেতু একটু সময় ছিল ওই জন্যই কিন্তু হুট করে বেরিয়ে চলে গেলাম। আর বলতে পারো মায়ের ইচ্ছাও ছিল, কারণ মায়ের ইচ্ছা না থাকলে তো মায়ের কাছে পৌঁছানো যায় না। তো সেরকম মানে সেরকমই একটা উদ্দেশ্য নিয়ে আমরা গেলাম এবং দেখে চলে এলাম। তো তারপর কিন্তু বাড়িতে অনেক রান্নাবান্না ছিল, তো সেটা রান্নাবান্না বসিয়ে দিলাম। হুম, একটু সন্ধে সন্ধে বিকেল করে বেরিয়েছিলাম, আরও কিছু ঠাকুর কিন্তু আমরা দেখেছিলাম। তারপর কিন্তু হস্টেলের ঠাকুরটা দেখে আমরা তখন চলে এলাম। তো দেখো এসে কিন্তু আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এই যে এখানে হচ্ছে ভেজ ডাল, আজকে তো নিরামিষ, ওই জন্য সংযম ছাত্রদের বা বাড়ির আমরাও যেহেতু বাড়িতে পুজো করি ওই জন্য কিন্তু আমরাও নিরামিষ খেয়ে থাকি পুজোর দিন বলো বা পুজোর আগের দিনও। তো সেই কারণে একটু ভেজ ডাল বানাবো। আর এই দেখো এখানে পনিরটা যেটা নিয়ে এসছে, এই পনিরের তরকারি বানাবো একটু কাজু দিয়ে আর একটু পোস্ত দেখো এখানে বেটে নেব। তারপর কিন্তু এইটুকু কাজু পোস্ত কিন্তু আমি মানে মিক্সিতে বাটতে পারি না, তো সেই কারণের জন্যই কিন্তু আমি এখানটায় বেটে নেব। তো হচ্ছে ডালটাও দেখো এখানে ভেজ ডাল বসিয়েছিলাম, মটরশুঁটি, তারপর গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো দিয়ে মুগ ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঘি গরম মশলা দিয়ে একটুখানি মিষ্টি মিষ্টি করে চিনি দিয়ে এটাকে নামিয়ে দেবো। আর প্রথমেই কিন্তু আমি এর মধ্যে তেল দিয়ে গরম মশলা, গোটা গরম মশলা থেতো করে আর হচ্ছে জিরে দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে ছোঁক দিয়েই একদম বসিয়েছিলাম, যাতে কি করে কি হয় এই প্রেশার কুকারে কিন্তু ছোঁকটা দেওয়া হয়ে যায়, আর নতুন করে কড়াইতে কিন্তু ঢালতে হয় না। তো ঢালা পাড়ার যে সমস্যা সেটা কিন্তু মিটে যায়। এই জন্য আমি এইভাবেই করেই মুগ ডালটা বসাই, বা প্রেশার কুকারে কলাইয়ের ডাল বলতে পারো, সেগুলো কিন্তু একবারে ঝোঁক দিয়েই বসিয়ে দিই। আর আমার ছেলে যেহেতু পনিরটা খেতে ভালোবাসে, তো এর মধ্যে আমি ভাবছি কয়েক টুকরো পনির পাশ থেকে কেটে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তো ভেজ ডালের মধ্যে পনিরটা দিলে ভালোই লাগে খেতে। তো দিয়ে দিলাম। তো ডালটাও দেখো পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু আমি আলু ফুলকপির তরকারিটাও বানাবো ভাবছি, আর কাজু পনিরটাও বানাবো। তো চলো ডালটাকে আমি এখন রেখে দিই, তারপর কিন্তু আমি সবজিটা বসিয়ে দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, কারণ কালকে অনেকগুলো কাজ আছে। যেমন ধরো গোটা সিদ্ধ মানে কলাই সিদ্ধ যেটা হয় সেটা করতে হবে, নিরামিষ রান্নাবান্না আছে, কিছু মানে পরিমাণ পিঠে পুলি, তারপরে তার সাথে কিন্তু পুজোর আয়োজনও আছে। তো দেখো সেই সমস্ত করতে কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যাবে। তো আগে থেকে ঘর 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 পুজোর ঘরগুলো ধুয়ে মুছে রাখতে হবে, নিজের জামা কাপড়গুলো ঠিক করে রাখতে হবে, ঘর খাবার দাবার যে সমস্ত হচ্ছে সবজিপাতি সেগুলোকে বাজার থেকে নিরামিষ ব্যাগে আনতে হবে, রাখতে হবে, ধুতে হবে, সকালে উঠে ফুল তোলার কাজ আছে। তো ঘরটাকে ভালো করে সাজানোর যে কাজটা সেটাও আছে। তো সেই সমস্ত কিছু করব বলে আজকে কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর রাত্রিতে বেশি কিছু আর করব না। তো দেখো এখানে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি আলু ফুলকপির তরকারিটা করবো বলে কিছুটা মটরশুঁটিও কেটে নিয়েছিলাম, আর আলু ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন এবার আমি চাপিয়ে দিচ্ছি। তো হচ্ছে একটুখানি এই ফোড়ন দিয়ে তেল দিয়ে একটুখানি হালকা করে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর জল দিয়ে একটুখানি মশলা দিয়ে হালকা হালকা করে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে একটু সিদ্ধ করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই কিন্তু মোটামুটি তরকারিটা ভালোই হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি ধনে পাতাও কিছুটা দিয়ে দিয়েছি আর একটুখানি তেল দিলাম, নাহলে ফুলকপিতে কিন্তু দেখবে কষতে গেলে অনেকটা তেল লাগে, আর মানে অল্প তেলে কিন্তু ভালো লাগে না, ভালোও হয় না কষা। তো ভাজা ভাজাটা থাকে না, পুড়ে পুড়ে যায়। তো আমার মনে হয় যে একটু বেশ করে তেল দিলে কিন্তু বেশ ভালো হয়, তো সেটাই করলাম। আর খানিকটা তেল এখানে অ্যাড করে দিলাম। তারপর কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে গুঁড়ো, তারপর আমি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো, এটা মিষ্টি নিরামিষ তরকারি তো সব যদি মিষ্টি হয় মানে ভেজ ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো এটা একটু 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 ঝাল না করলে কিন্তু মানে পুরো সমস্ত খাবারটা কিন্তু ব্যালেন্স থাকে না। তো আমি ভাবলাম যে এটা একটু ঝাল ঝালই করবো, তো একটুখানি ল লঙ্কা গুঁড়ো সাধারণত আমরা খাই না, আজকে যেহেতু একটু তাড়াহুড়ো আছে ওই জন্য লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, না হলে কিন্তু জিরে আদা বাটা যেটা বাটি তার মধ্যেই কিন্তু লঙ্কাটাও বেটে নিই, বা লঙ্কাটা এমনি তেলেও দিয়ে দিই অনেক সময়। শুকনো লঙ্কা ফোড়ন দিলে সেটা ভালো করে ভেজে নিলে একটু পোড়া পোড়া হলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আর শুকনো মানে যে কোনো তরকারি বলো বা ডাল বলো বা তোমার হচ্ছে খিচুড়ি বলো, এগুলোতে কিন্তু লঙ্কাটাকে বেশ জিরে, পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নয় শুকনো লঙ্কা, এটাকে বেশ ভালো করে পুড়িয়ে দিলে কিন্তু মানে ভাজতে ভাজতে যে অনেকটা আধপোড়া ধরনের হয়ে যায়, সেই পুড়িয়ে দিলে কিন্তু বেশ খেতে স্বাদ হয়, তো খুব ভালোও লাগে। তো সেই মতো আমিও তাই করলাম। আর তরকারিটা বসিয়ে দেওয়ার পরে এখানে পনিরগুলো ভালো করে পিস পিস করে কেটে নিলাম, একটুখানি লবণ মিষ্টি দিয়ে এটাকে একটু সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু বেশি কিন্তু আমি ভাজবো না, হালকা হালকা করে ভাজবো। ভেজে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে কাজু আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো, আর লবণ মিষ্টি একটু সামান্য দিয়ে দেবো, একটু গোলমরিচ, একটু হচ্ছে কি বলে ওটাকে, একটু সামান্য একটু দুধ দিয়ে দেবো এতে আমি, আর হচ্ছে একটু মিষ্টি দিয়ে দেবো, আর গরম মশলা তো আগেই দিয়েছি। এরপর আমি কিন্তু একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। চলো পনিরটাও আমার হয়ে গেল। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর সেরকম কিছু করবো না। গতকালকের যে চাটনি আছে টমেটো চাটনিটা, তো সেটাকেই আজকে সেটাতেও হয়ে যাবে। তো পনির, ফুলকপির তরকারি, ডাল রেডি হয়ে গেল। দেখো পনিরের টুকরোগুলো দেখতে কত সুন্দর লাগছে, মানে হালকা ভাজলে কিন্তু এটা খেতেও টেস্ট হয় আর দেখতেও ভালো লাগে। তো দেখো এখানে ফুলকপির তরকারিটাও রেডি হয়ে গেছে। এটাকে আমি ডান্টিগুলো সিদ্ধ হচ্ছিল না বলে আমি পরে এটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম, তো এবার বেশ দেখছি গলে গলে গেছে। তো আশা করছি খেতে মন্দ হবে না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। লাইক করবে, সাবস্ক্রাইব করবে। অসংখ্য ধন্যবাদ সকলকে।